কাজ করতে পারি। আমাকে আজকে জিজ্ঞেস করা হয়েছে বাউফলে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আছে কিনা। আমি বলেছি বাউফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার কোনো প্রতিদ্বন্দ্বী এবার নাই। আমাদের প্রতিযোগী আছে, আমরা প্রতিযোগিতা করতে চাই ভালো কাজের। আমাদের কেউ যদি একটা ভালো কাজ করে দেখাতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিদ্বন্দ্বী দ্বারা আমাদের প্রতিযোগিতা হচ্ছে, আমরা পাঁচটা ভালো কাজ দিয়ে তার সাথে মোকাবেলা করব। আর যদি আমাদের এই ভালো কাজ কেউ থামিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে শরীরের ঘাম এবং রক্ত মিশিয়ে আমাদের এই সমাজ কল্যাণের কাজগুলো আমরা অব্যাহত রেখে চলব। বিগত 15 বছর আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, আমাদের পরিবারকে জেলখানায় নেওয়া হয়েছে। আমাদের এক সেকেন্ডের জন্য নিস্তব্ধ নিথর করা যায় নাই। ভবিষ্যতেও কোন নব্য ফেসিবাদ তৈরি হয়ে আমাদেরকে নীরব নিস্তব্ধ নিথর করবেন, বোকার স্বর্গে বাস করা ছাড়া এটা আর কিছুই হতে পারে না। অবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। গণভোট আগে হওয়া ছাড়া এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না। গতকাল ৮ দলীয় সংগ্রামরত নেতৃবৃন্দের বক্তব্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছিয়েছি। আমরা বলেছি, ঐতিহাসিক পল্টন মোড়ের ওই বক্তব্য যদি যমুনায় গিয়ে না পৌঁছায় এবং এদেশের জনগণের চিন্তা চেতনা যদি তারা বুঝতে সক্ষম না হন, তাহলে প্রয়োজনে লক্ষ লক্ষ জনতা এই গণভোটের দাবি নভেম্বরের মধ্যে বাস্তবায়নের লক্ষ্যে যমুনায় মার্চ করার জন্য নেতৃবৃন্দ সিদ্ধান্ত দিলে বাউফল থেকেও আমরা সেখানে রওনা দিই।
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।